শীতকালের রাতে আমাদের সকলেরই একটু চটপটা খেতে মন চায়। আজকের তাই তোমাদের সাথে শেয়ার করব জিরা আলু। খুবই সহজ একটি রেসিপি। নমস্কার বন্ধুরা, welcome to Riya's corner. একদম নতুনত্ব একটি জিরা আলুর রেসিপি আমি শেয়ার করব ঘরে থাকা উপকরণ নিয়ে। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি তিনশো গ্রাম আলু। আলুগুলোকে, এটা কিন্তু নতুন আলু, তাই আলুগুলোকে খুব ভালোভাবে ধুয়ে রেখেছি। খোসা শুদ্ধই আলুগুলো সিদ্ধ করে নেব। দেখো সেদ্ধ করে এরম একটু ডুমো ডুমো করে আলুগুলোকে কেটে নিয়েছি। আর সেদ্ধ করার সময় কিন্তু আলুতে আমি একটু সামান্য নুন দিয়েছিলাম। এবার আমি গোটা মশলার একটা গুঁড়ো বানিয়ে নেব। তার জন্য আমি নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে একটা ফ্রাইং প্যানের মধ্যে ভালোভাবে সেঁকে নেব এপাশ ওপাশ করে। দেখুন শুকনো লঙ্কাটা আমার শুকনো খোলায় ভাজা হয়ে গেছে। এবার তুলে নিচ্ছি শুকনো লঙ্কাটাকে। এবার ওই ফ্রাইং প্যানেই আমি দিয়ে দিচ্ছি জিরে, গোটা জিরে। যেহেতু এটা জিরা আলু বানাবো তার জন্য কিন্তু গোটা জিরের পরিমাণটা একটু বেশিই লাগবে। জিরেটাকেও আমি কয়েক সেকেন্ড ধরে শুকনো খোলায় একটু ভেজে নিচ্ছি। বেশি কালো করে কিন্তু ভাজবো না। জিরে থেকে একটা পটপট আওয়াজ হলেই কিন্তু জিরেটা আমরা তুলে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি ফ্রাইং প্যানে ধনে। গোটা ধনে থাকলে ভালো হয়, কিন্তু আমার কাছে গোটা ধনে ছিল না, তাই গ্যাসের আঁচটা বন্ধ করেই আমি ধনে গুঁড়োটাকে একটু টেলে নিচ্ছি। মশলার আধ ভাঙা একটা গুঁড়ো করে নিয়েছি। এবার কড়াইতে বেশ খানিকটা সাদা তেল দিয়েছি। আমি এখানে থ্রি টেবিল স্পুনের মতো সাদা তেল দিয়েছি। এবার গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়ন থেকে খুব ভালো একটা গন্ধ বেরোলে এর মধ্যে দিয়ে দেব এক স্পুন হিং। হিংটা আর জিরেটাকে আমি কম আঁচে ভালো করে ভাজা ভাজা করে নিলাম। এবার দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, সেই কাঁচা লঙ্কাটা দিয়ে খুব ভালোভাবে একটা সুন্দর গন্ধ আসা অবধি ভেজে নেব। একটু ভাজা ভাজা হয়ে গেলেই এর মধ্যে আগে থেকে সেদ্ধ করা আলুটা যেটা আমি কেটে রেখেছিলাম সেই আলুটা দিয়ে দেব। দিয়ে খুব ভালোভাবে কিন্তু লাল লাল করে আলুটাকে ভেজে নেব। বেশ খানিকটা সময় ধরেই কিন্তু লাল লাল করে আলুটাকে ভেজে নিতে হবে। এবার এতে দিয়ে দিচ্ছি সামান্য নুন। নুনের পরিমাণটা একটু কমই দেব, কারণ পরবর্তী কালে আমি কিন্তু এর মধ্যে দেব বিট নুন, তাই জন্য নুনের পরিমাণটা এখানে সামান্যই দিলাম। নুনটা দেওয়ার পর কিন্তু গ্যাসের আঁচটা বেশ ভালোভাবেই বাড়িয়ে রেখে খুব ভালোভাবে লাল লাল করে আলুটাকে ভেজে নেব।
গ্যাসের আঁচটা বাড়িয়ে ভাজতে ভাজতে কিন্তু আলুটার মধ্যে একটা কালার এসে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম কয়েক দানা চিনি। চিনিটা দেওয়ার ফলে কিন্তু স্বাদটাও বেশ অনেকটাই ব্যালেন্স করবে। এবার খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। চিনিটা কিন্তু একদমই অপশনাল, যদি মনে করেন চিনি দেবেন না সেক্ষেত্রে নাও দিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুনেরও কম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে কালারটা খুব সুন্দর আসে ওই জন্যই দেওয়া। এবার খুব ভালোভাবে আবারও ভাজা ভাজা করে নেব। দেখতেই পাচ্ছেন কি সুন্দর আলুর গাটা কিন্তু লাল লাল হয়ে এসছে। এবার আমি আগে থেকে যে মশলাগুলো গুঁড়িয়ে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। বেশ খানিকটাই মশলা কিন্তু এর মধ্যে দিয়ে দিয়েছি। এই মশলাটার জন্য কিন্তু এই জিরা আলুর টেস্টটা একদমই বদলে যাবে আর খেতেও কিন্তু দারুণ লাগবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন বিট লবণ। বিট লবণটা দিলে কিন্তু এর গন্ধটাও খুব ভালো আসবে আর স্বাদটাও কিন্তু একদম দারুণ হবে। এবার খুব ভালোভাবে আবারও মিশিয়ে দিচ্ছি। আমাদের কিন্তু জিরা আলু একদম হয়েই এসছে। এবার আমি ওপর থেকে দিয়ে দেবো ধনেপাতা কুচি। এবার ফ্রেশ ধনেপাতা কুচি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব। একদম ধনেপাতা কুচিটা অপশনাল, কিন্তু ধনেপাতা কুচি দিলে এর টেস্টটাও কিন্তু ভালো আসে আর গন্ধটাও কিন্তু দারুণ বেরোয়। খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এই রেসিপিটা আপনারা কিন্তু পরোটার সাথে ট্রাই করতে পারেন বা রুটির সাথেও কিন্তু ট্রাই করতে পারেন। শীতের রাতে কিন্তু একদম জমে যাবে এই রান্নাটা। রেসিপিটার একদম শেষ পর্যায়ে আমরা পৌঁছে গেছি। এবার গ্যাসের আঁচটা বন্ধ করে দেব। গ্যাসের আঁচটা বন্ধ করে ওপর থেকে দিয়ে দিলাম এক টেবিল স্পুন লেবুর রস। আর অবশ্যই গ্যাসের আঁচটা বন্ধ করেই লেবুর রসটা দেবেন। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে দেবো। আর খুব সুন্দর একটা কিন্তু স্মেল বেরিয়েছে। এবার আমি মিশিয়ে দেওয়ার পর কিছুক্ষণ ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রাখবো। তারপর আপনাদের সামনে সার্ভ করে দিচ্ছি এই জিরা আলুর রেসিপিটি। ঢাকাটা তুলে নিলাম। আর আমার জিরা আলুর রেসিপিও কিন্তু একদম তৈরি হয়ে গেছে। তাহলে আর দেরি কেন, আপনারাও শীতের রাতে অবশ্যই বাড়িতে বানিয়ে এই রেসিপিটা খান। আমাকে জানাতে ভুলবেন না রেসিপিটা কেমন লাগলো। আর নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পুরনো বন্ধু হলে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনাদের একটা কমেন্ট কিন্তু আমার জন্য অনেকটা গুরুত্বপূর্ণ। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটি রেসিপি নিয়ে।